Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চৌঠা অক্টোবর শুক্রবার। আর কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর আমি আজকে আমি অসুস্থ শরীর নিয়ে সকালে কাজকর্ম শুরু করেছি। মানে সিজনটা এমন যাচ্ছে আসছে না, আমাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। এই ধরো ওয়েদারটা ভালো, এরপর বৃষ্টি হলে ঠান্ডা, তারপর আবার গরম, শরীর আর মানুষের কেমন থাকবে। কোনো রকমে ছেলেকে ছাড়লাম, ছেড়ে এক ঘন্টার মতো শুলাম, কিন্তু শুলে কী হবে, মনটা তো পড়ে আছে রান্নাঘরে। এতগুলো লোকে খাবে, যে যার সময় খাওয়া দাওয়া করবে সকালে, ওই জন্য খানিকটা কষ্ট করে ঝেড়ে মেরে উঠে চা তৈরি করে বাসন মেজে নিয়েছিলাম। আর এখন রান্নাবান্নার কাজ করতে এসেছি। একার সংসার যেমন বন্ধুরা ভালো তেমন খারাপ। মানে একার সংসার হলে কী বলো তো, তোমার শরীর খারাপ হলে তোমাকেই উঠে কাজকর্ম করতে হবে বা বাইরে থেকে এনে খেতে হবে, অন্য কেউ নেই যে তোমার ছেলেপুলের মুখে একটু খাবার দেবে। আর তেমন এটা হচ্ছে অপ মানে অসুবিধা। সুবিধা হচ্ছে একা সংসার হলে তুমি নিজের সুবিধা মতো করতে পারবে, আজ এই রান্না করব, কাল ওই রান্না করব, কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না এটা কেন করছো। শুনতে অনেক কাকিমা জেঠিমা মাসিমণি পিসিমণি আছে, হয়তো তোমাদের শুনতে খুবই খারাপ লাগছে, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কথাটা শুনতে খারাপ হলেও পিসিমণিরা কথাটা কিন্তু সত্যি। চলো এদিকে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওদিকে আমার দেওর বেরোবে, আমার শ্বশুরমশাই খাওয়া দাওয়া করবেন, ছোটো ছেলেটা স্কুল থেকে এসে খায়, মানে রান্নার চাপটা থাকে বেশি। আর রাত্রে রান্নাটাও করে রাখবো, তাহলে একটু সুবিধে হবে। আর আমাদের শ্বশুরবাড়িটা হচ্ছে আমাদের অফিসের মতো, যতই শরীর খারাপ হোক অফিসে তো তাও এক একদিন ছুটি পাওয়া যায়, কিন্তু বিয়ের পর যখন মেয়েরা শ্বশুরবাড়ি আসে তখন কিন্তু যতই শরীর খারাপ হোক ছুটি পাওয়ার কোনো ইয়ে নেই। ওষুধ খেয়ে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা রেস্ট নেওয়ার পর আবার আমাদের কোমর বেঁধে কাজে লেগে পড়তে হয়। কথাটা একদম সত্যি বলো বন্ধুরা। চলো এদিকে আমি তরকারিটা তুলে নিচ্ছি আমার শ্বশুরমশাইয়ের আর আমার দেওরের। আর এদিকে চলো বন্ধুরা, এদিকে আমি পুঁই শাকের চচ্চড়ি করে নিচ্ছি। আগের দিন নিয়ে এসেছিলাম, একদম পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু যেমন করে আমরা চচ্চড়ি করি, চলো বানিয়ে নিই। আর শরীরটা চলছে না, একটু কুকারেই রাতের তরকারিটা করে দেবো, ঝিঙে আলু। কিন্তু এত অপূর্ব খেতে হয়েছিল চিন্তা করতে পারবে না। ভাগ্যিস তরকারিটা করে রেখেছি, না হলে আজকে রাত্রে হয়তো আমাদের খাওয়া দাওয়া হতো না। কেন জানো তো, সারাদিন শরীরটা খারাপ, দুপুরেও তেমন ঘুমাইনি, চা খেয়ে না শরীরটা ছেড়ে দিয়েছে। ভাবলাম একটু শুয়ে আসি, ওই যে সাতটার সময় চা খেয়ে শুয়েছি, এক ঘুমে যেন সাড়ে নটা বাবা ডাকলো যে রান্না করতে পারবি না কি, নাহলে ছেড়ে দে।
জোর করে উঠে করলাম, না হলে কি এতগুলো লোক কি খাওয়া দাওয়া করবে বলো না? বাচ্চাগুলো আছে, তোমাদের দাদা খেটে খুটে আসে, আমাকে আবার একটু ওষুধ খেতে হবে, শরীর ভালো না, তারপর বয়স্ক লোকেরা আছে, আমার দেওর খাবে, তাহলে কী আর করা যাবে বলো? ওই জন্য উঠে তরকারিটা করা ছিল অনেক সুবিধে। রুটিটা করলাম, হয়ে হয়ে গেল। ডিমটাও সকালে সেদ্ধ করে রেখেছিলাম। মানে একটু একটু করে যদি কাজটা এগোনে এগিয়ে রাখা যায় না, তাহলে আমাদের একটু সুবিধা হয় একার হাত। আর এদিকে আমি কিন্তু দেখো দুটো গ্যাসে অল্টার করে রান্না করছি, এইটা একবার নাড়াচাড়া করছি, ওইটা একবার নাড়াচাড়া করছি। এরম করি বলে কী বলো তো বন্ধুরা, রান্নার কাজটা না আমার একটু তাড়াতাড়ি হয়েছে। অনেকে অবাক হয়েছে, দু ঘন্টার ভেতর এত কাজকর্ম, এত রান্নাবান্না করো কী করে? ওই যে দু হাত সমানে চালাই, এক কথায় যাকে বলে সব্যসাচী। সব্যসাচী বলা হয় যার দু হাত সমান গতিতে চলে। আমি ওই নিজেকেও আমি তাই বলতেই পারি। আর এদিকে চলো চাটা বসিয়ে দিয়েছি, টিফিনকে চা খাওয়া হবে। অল্প দুটো না মুড়ি টিফিন খেয়ে নেবো, রুটি করতে আর ইচ্ছে করছে না। মানে যেদিন ইচ্ছে, ধরো আটাটা মেখে রাখি সেদিন রুটি করে খাই, কিন্তু কালকে কোনো আটা মাখা ছিল না, বাধ্য হয়ে মুড়িটাই খেয়ে দিচ্ছি। কারণ একার জন্য কী বলো তো, আমরা যারা হাউস ওয়াইফ সবাইয়ের জন্য আমরা কিন্তু স্পেশাল রান্নাবান্না, এ এটা খাবে ও ওটা খাবে। যেমন ধরো তোমাদের দাদার ডালিয়া, তারপর আমার দেওর টপ করে ভাতটা খেয়ে যাবে, কিন্তু নিজের জন্য সেই রান্নাবান্নাটা হয় না। আমরা সবাইকে ভালোবাসতে গিয়ে কী বলো তো বন্ধুরা, নিজেকে ভালোবাসতে ভুলে যাই বা নিজের দিকটা আমরা ভুলে যাই। কথাটা শুনতে খুবই মানে খারাপ হলেও কথাটা কিন্তু একদম সত্যি। বলো না, আমরা যে সবার জন্য রান্না বান্না করছি, তুমি কি পারবে তোমার পাতে মাছের বড় পিসটা নিতে? কখনোই পারবো না আমরা। প্রথমে বড় পিসটা দেবো আমাদের ছেলেদের পাতে, তারপরে দেবো আমাদের স্বামীর পাতে, আর তারপরে যে পিসটুকু বেঁচে থাকবে কি না থাকলেও ঝোল আলু দিয়েই খেয়ে নিই। আমি কেন, আমার মতো সমস্ত হাউসওয়াইফদের আত্মকথা কিন্তু একই। আমি হয়তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করছি বলে তোমাদের মনে হয়, কিন্তু সবারই আত্মকথা একই। আর এদিকে সবার খাবারগুলো বেড়ে দিচ্ছি, কারণ আজকে আজকে শরীরটা খুব খারাপ, ঘুমাবো না হয়তো, কিন্তু একটু শুয়ে রেস্ট করতে হবে, পারছি না দাঁড়াতে জানো। আর ভেবেছিলাম বাসনপত্র ধোয়া মাজা করবো না, কিন্তু এইগুলো ধোয়া মাজা না করলে সিঙ্ক আর কত বড় হয় বলো না। পরবর্তী যে বাসনপত্র পড়বে সেই বাসনপত্রগুলো কিন্তু আর রাখা যাবে না। ওই জন্য মানে যতই ভাবি শরীর খারাপ এটা করবো না ওটা করবো না, কিন্তু খাটিয়ে মানুষ তো, কাজ দেখলে আর থাকা যায় না। কথাটা শুনতে খারাপ হলেও কথাটা কিন্তু সত্যিকারের কথা। এদিকে চলো গ্যাস মুছে পরিষ্কার করে নিলাম। মানে বললাম না ওই কাজকর্ম ফেলে রাখতে পারি না, ওই এক বাজে নেশা আমার। আর এদিকে যেন শরীর চলছে না, বিছানা ঝেড়ে কোনো রকমে ঘরটা ন্যাতাটা বুলিয়ে একটুখানি বিশ্রাম নিতে হবে, নাহলে কি বলো তো এর।
পরের কাজ বা ছেলে মেয়েগুলোকে দেখতে পারবো না, ছেলেদের। এখানে খেতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচের বাবার হরলিক্সটা গুলে ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। আর এখন সন্ধেবেলা, ইচ্ছে না থাকা সত্ত্বেও উঠে বাসনপত্রগুলো ধুলাম, চা করলাম, মানে ভালো লাগছিলো না আজকে। মনে হচ্ছিলো তোমাদের দাদা যদি থাকতো করে দিত, একটু ভালো হতো।
এই যে বন্ধুরা, এইমাত্র চা করে নিয়ে এলাম, বাসন মেজে নিয়ে এলাম, মানে রেখে এলাম। তোমরা গলা শুনেই বুঝতে পারছো শরীর একদম ভালো না। মানে সকাল থেকে উঠেছি তো ছটার সময় ছেলেকে ছাড়বো বলে, আর তখন থেকে শরীরটা খারাপ, পেটটা ব্যথা করছে, ঘুম পাচ্ছিল তখন, এখন আর ঘুম পাচ্ছে না। তারপর একটু শুয়ে টুয়ে আবার কাজে হাত দিলাম, তারপর সেই জ্বর জ্বর ভাব লাগছে হয়তো ওয়েদারে, মানে ভালো লাগছে না কিচ্ছু। চা খাই, রাতের তরকারিটা করে রাখা আছে, রুটি করব, সাথে থাকো তোমরা।
আর একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম জানো, সে চা খেয়ে সাতটা থেকে সাড়ে নটা অবধি উঠতে ইচ্ছে করছিলো না, শরীর অনেকটা ফিট আছে কিন্তু চোখে ঘুম। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবার শুতে হবে, নাহলে আর পাচ্ছি না। আর এখানে আমি খেতে বসে পড়েছি দেখো। আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, করে শুয়ে পড়বো। চোখ দেখে বুঝতে পারছো চোখে বিভৎস ঘুম, ঘুমের জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। তাহলে চলো আমরা ডিনারটা কমপ্লিট করি, আর তোমরাও ডিনারটা কমপ্লিট করো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।